মহাভারত ভারতীয় মহাকাব্যের সেই অনন্ত কাহিনী, যেখানে ন্যায় আর অন্যায়ের মধ্যে এক সংঘর্ষ হয়েছিল, মানুষের হৃদয়ে আজও আগুন জ্বালায়। আজ আমরা শুনব সেই অধ্যায়ের এক কাহিনী, যেখানে অপমানিত হয়েছিলেন দ্রৌপদী, যেখান থেকে শুরু হয়েছিল মহাভারতের রণক্ষেত্র। তাই আপনাদের কাছে অনুরোধ, গল্পটির শেষ পর্যন্ত শুনবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। হস্তিনাপুরের রাজসভা, সোনালী খচিত স্তম্ভ, মহার্ঘ আসনে সব বসে আছেন। রাজমহল যেন গৌরবে যেন আরো দ্বিগুণ হয়ে গেছে। কিন্তু সেই শোভা আর ঐশ্বর্যের মধ্যে লুকিয়ে আছে এক বিষাক্ত ষড়যন্ত্র পাণ্ডবদের বিরুদ্ধে। দুর্যোধন রাজা ধৃতরাষ্ট্রের জ্যেষ্ঠ পুত্র, তার ঠোঁটে কুটিল হাসির আর জ্বালা। পাণ্ডবদের সমৃদ্ধি, দ্রৌপদীর সৌন্দর্য আর ইন্দ্রপ্রস্থের গৌরব সবই তার হৃদয়ে পুড়িয়ে দিয়েছে। আজ সে এসেছে সেই জ্বালা নিবারণ করতে। ভ্রাতৃপুত্রগণকে সভায় আনো, আদেশ দিলেন দুর্যোধন। সভাপতি মৃদু কণ্ঠে বললেন, রাজা, পাশা খেলা তো ধ্বংস ডেকে আনে, আপনি কি নিশ্চিত? কিন্তু দুর্যোধনের কণ্ঠে কঠোর, শকুনি মামা আছেন, পাশা খেলবেই যুধিষ্ঠির, আজই সব কেড়ে নেব আমি। অতএব পাণ্ডবদের ডেকে আনা হলো। যুধিষ্ঠির ম্লান মুখে প্রবেশ করলেন। ধর্মরাজ তিনি, কিন্তু পাশা খেলার প্রতি দুর্বলতা তার সর্বনাশের কারণ হতে চলেছে। সবাই শকুনির হাত ঝলমল করছে পাশার গতিতে, তার চোখে শেয়ালের মতো ধূর্ততা। এ এসো যুধিষ্ঠির। শকুনির কুটিল হাসি হেসে বলল, আজ একখানা খেলা হোক, যা খুশি বাজি রাখো, জয় পরাজয়ের ভাগ্যের সিদ্ধান্ত। যুধিষ্ঠির কিছুক্ষণ দ্বিধা করলেন। বিদুরের সতর্কবাণী কানে বাজল, রাজা এ খেলা সর্বনাশ ডেকে আনবে। কিন্তু ধর্মরাজের দুর্বলতা তাকে টেনে নিল। প্রথমে বাজি রাখলেন হাতির বাহিনী, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তিনি হেরে গেলেন। এইভাবে একের এক পর এক তিনি বাজি ধরে গেলেন। তারপর বাজি রাখলেন অশ্বাবাহিনী, তাও হেরে গেলেন। এরপর সোনা দানা, রাজপ্রসাদ, দাস দাসী সবকিছুই ধীরে ধীরে শকুনি প্রায় গ্রাস করে নিল। সবাই সবাই নিস্তব্ধ।
কুরুক্ষেত্রের ভবিষ্যৎ যেন এই পাশার ঘূর্ণনে বাধা হয়ে আছে। অবশেষে যুধিষ্ঠির বললেন, আমি বাজি রেখছি নিজেকে। সবাই স্তব্ধ। শকুনি পাশা ছেড়ে দিল। যুধিষ্ঠির আবার হেরে গেলেন। আমি বাজি রাখছি আমার ভ্রাতৃগণকে। নকুল, সহদেব, অর্জুন, ভীম সকলে একে একে হেরে গেলেন এই পাশা খেলায়। সবার চারিদিকে চাপা গুঞ্জন। পাণ্ডবেরা পরাজিত দাসে পরিণত হলো। তখন দুর্যোধনের তৃষ্ণা যেন মেটে না। সে হঠাৎ বলে উঠল, আরও এক বাজি, বাজি রাখো দ্রৌপদীকে। সারা সভায় বজ্রপাতের মতো শব্দ। না, এ হতে পারে না। বিদুর চিৎকার করে উঠলেন, মহারাজ ধৃতরাষ্ট্র থামান এই অন্যায়। কিন্তু ধৃতরাষ্ট্র অন্ধ, পুত্র স্নেহে বধির। যুধিষ্ঠির মাথা নিচু করে পাশা ছাড়লেন। ফলাফল, আবারও হেরে গেলেন। দ্রৌপদী পাণ্ডবদের রানী, অগ্নির কন্যা, ভাগ্যের দেবী, এবারও তিনি বাজিতে হেরে গেলেন। দুর্যোধন হাত তালি দিয়ে হেসে উঠলেন, আনো দ্রৌপদীকে, আনো তাকে সভায়। আজ সে আর রানী নয়, সে পরিণত হয়েছে সামান্য এক দাসীতে। দুঃশাসন গর্জে উঠলেন, আমি নিয়ে আসছি তাকে। এবং শুরু হলো ইতিহাসের আরেক ভয়ঙ্করতম অধ্যায়, যা দ্রৌপদীকে দ্রৌপদীর জীবনে আগুন হয়ে জ্বলে উঠল আর কুরুক্ষেত্রের যুদ্ধে ডেকে আনলো ধ্বংসের ঝড়। সভা তখন গম গম করছে। যুধিষ্ঠিরের হাড়ের ধাক্কায় পাণ্ডবেরা নিস্তব্ধ, মাথা নিচু করে বসে আছে। কিন্তু দুর্যোধনের চোখে শয়তানের উল্লাস। সে পাশা ফেলে দুঃশাসনকে বলল, যাও দুঃশাসন, নিয়ে আসো দ্রৌপদীকে, আজ সবার সামনে তাকে দাসীর মতো দাঁড় করাতে হবে। দুঃশাসনের চোখ লাল, মুখে বিকৃত হাসি। সে গর্জে উঠল, যদি সে রানী হয় আমি তাকে চুল ধরে টেনে আনবো, যদি সে দাসী হয় তবে তার কোনো সম্মান থাকবে না। এই বলে সে ঝড়ের মতো বেরিয়ে গেল। দ্রৌপদী তখন নিজের অন্দরের ঘরে বসে বসে আছে। সে জানেনি না সবাই কি ঘটছে। হঠাৎ দুর্যোধন দুঃশাসন দরজা ভেঙে ঢুকে পড়ল দ্রৌপদীর ঘরে। চোখে জ্বালা, মুখে হিংস্রতা। দ্রৌপদী বিস্ময়ে বললেন, দুঃশাসন, এই অশোভন আচরণ কেন তোমার? দুর্যোধন গর্জে উঠে বললেন, এসো দ্রৌপদী, যুধিষ্ঠির তোমাকে পাশায় হেরেছে, তুমি আর রানী নও, তুমি দাসী। সবাই চলো, তোমাকে সকলের সামনে দাঁড়াতে হবে। দ্রৌপদীর মুখ পাথরের মতো কঠিন।
চোখে আগুন, কণ্ঠে তীব্র তিরস্কার। আমি মহারানী, ধর্মপুত্র যুধিষ্ঠির কি নিজের স্বাধীনতায় বাজি রাখতে পারে? আর যদি নিজেই হেরে দাস হয়ে যায়, তবে সে কি তার স্ত্রীর ওপর অধিকার রাখে? বলো দুঃশাসন, আমি কার দাসী? কিন্তু দুঃশাসন যুক্তি বোঝে না। সে এগিয়ে এসে দ্রৌপদীর চুল ধরে টেনে আনলো। দ্রৌপদী চিৎকার করে উঠল, হে বিষ্ণু, হে ভগবান, এ কোন অন্যায়! দ্রৌপদীকে টেনে হেজড়ে সভায় আনা হলো। তার চোখে অশ্রু ভরা, চুল এলোমেলো, পোশাক অর্ধচ্যুত। রাজসভা তখন থমথম করছে। ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য সবাই মাথা নিচু করে বসে আছেন। দ্রৌপদী কণ্ঠ ভারী করে বললেন, হে সভার জ্যেষ্ঠগণ, উত্তর দিন। ধর্মরাজ যুধিষ্ঠির যখন নিজেকেই দাসত্বে সমর্পণ করেছেন, তখন কি তিনি তার স্ত্রীকে বাজি রাখতে পারেন? আমি দাসী না রানী? কে উত্তর দিল না। সভা নিস্তব্ধ। শুধু কর্ণ তীব্র বিদ্রুপ হেসে উঠলেন, দ্রৌপদী, তুমি পাঁচ স্বামী ভাগ করে নিয়েছ, তাই তুমি হলে ছাড়া কিছু নও, তোমার কোনো মর্যাদা নেই, সভার দাসীরা আসনই তোমার উপযুক্ত। দ্রৌপদীর শরীর কেঁপে উঠল এক অপমানে। ভীমের মুখ লাল, চোখ রক্তবর্ণ। সে আসন থেকে উঠে দাঁড়িয়ে গর্জে উঠল, এ সভায় আজ অন্যায় চরম সীমা হয়েছে। আমি শপথ নিচ্ছি, এই দুঃশাসনের বুক আমি চূর্ণ করব, তার রক্ত আমি পান করব, কর্ণকেও আমি হত্যা করব। অর্জুনের ভ্রাতাকে শান্ত করল, কিন্তু ভীমের বুকে আগুন নিভল না। দুঃশাসনের বস তারপর দুঃশাসন বস্ত্রহরণের চেষ্টা করল। দ্রৌপদী এখন মেঝেতে দাঁড়িয়ে। দুর্যোধন দুর্যোধনের কণ্ঠে বিষ। সে ইশারা করলো দুঃশাসনের দিকে, এখনই তার বস্ত্র। দুর্যোধন বললেন, এখনই দ্রৌপদীর বস্ত্র খুলে ফেলো, সবার সামনে তাকে নগ্ন করো, দেখি তার লজ্জার সীমা থাকে কোথায়। দ্রৌপদীর ভীত চোখে আকাশের দিকে তাকালেন, হাত জোড় করে প্রার্থনা করলেন, হে গোবিন্দ, হে মাধব, তুমি যদি না থাকো তবে আমি রক্ষা পাবো কোথায়? এসো কৃষ্ণ, এসো দ্বারকনাথ। দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র টানতে শুরু করলেন, কিন্তু অলৌকিক এক ঘটনা ঘটল। যতই টানতে থাকে দ্রৌপদীর বস্ত্র ততই বাড়তে থাকে। অসীম বস্ত্র ঝরে পড়ছে যেন আকাশ থেকে। দ্রৌপদী দুহাত আকাশের দিকে তুলে কৃষ্ণকে ডাকতে থাকলেন। কৃষ্ণ অদৃশ্য থেকে বস্ত্র দান করতে লাগলো। দুঃশাসন ক্লান্ত হয়ে গেল, হাঁপাতে লাগলেন, কিন্তু বস্ত্র শেষ হলো না। সবাই এক প্রজ্জ নিঃশ্বাস। এ অলৌকিক দ্রৌপদী দুহাত আকাশের দিকে তুলে কৃষ্ণকে ডাকতে থাকলেন। কৃষ্ণ অদৃশ্য থেকে বস্ত্র দান করতে লাগলেন। দুঃশাসন ক্লান্ত হয়ে কাঁপতে লাগলো, হাঁপাতে লাগলো, কিন্তু বস্ত্র শেষ হলো না। সবাই এক বজ্র নিঃশ্বাস, এই অলৌকিক, এই ঈশ্বরের কৃপা। অবশেষে দ্রৌপদী দাঁড়িয়ে উঠলেন। চোখে রক্তের আগুন, চুল খোলা, শরীর কাঁপছে ক্রোধে। তিনি সবার দিকে তাকিয়ে বললেন, শোনো কুরুসভা, শোনো হে দুর্যোধন, দুঃশাসন, কর্ণ, আজ আমি শপথ নিচ্ছি, এই চুল যা দুঃশাসনের হাতে টানা হয়েছে আমি আর বাঁধব না, যতদিন না ভীম দুঃশাসনের বুক চূর্ণ করে তার রক্ত এনে আমার এই চুলে মাখাচ্ছে, ততদিন আমি এ চুল খোলা রাখবো। আজকের এই অপমানের প্রতিশোধ তোমাদের রক্তেই নেব। সভা কেঁপে উঠল দ্রৌপদীর অভিশাপে। দুর্যোধন হেসে উঠলেন, কিন্তু তার অন্তরে কাঁপন ধরে গেল, কারণ সে জানে অগ্নিজা দ্রৌপদীর অভিশাপ বৃথা যায় না। কুরুসভা তখন অদ্ভুত অন্ধকারে ডুবে আছে। দ্রৌপদী মেঝেতে দাঁড়িয়ে, চুল এলোমেলো, মুখে অশ্রু জল, চোখে আগুন। কিন্তু দুর্যোধন ও দুঃশাসনের নিষ্ঠুরতা থেমে নেই। দুর্যোধন হাসতে হাসতে বললেন, এই তো দাসের উপযুক্ত অবস্থা দুঃশাসন, আর দেরি কেন? সবার সামনে ওর বস্ত্র খুলে ফেলো। হ্যাঁ, আজ এই অগ্নিজা দাসীকে সবার সামনে নগ্ন করব, তার অহংকার ভেঙে দেবো। তখন তিনি আবার গোবিন্দর নাম স্মরণ করলেন, কিন্তু কোনো মতেই দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে পারলেন না। যতই তার বস্ত্র টানতে থাকে দুঃশাসন, ততই যেন কোন কোনো এক অজানা আকাশ থেকে তার শাড়ির আঁচল বাড়তেই থাকে, তো বস্ত্র মাটিতে জমা হতে থাকে। দুঃশাসন হাঁপাতে লাগলো, তার কপালে ঘাম, চোখে বিস্ময়। তিনি ভাবতে থাকলেন, এ কি মায়া না কোনো জাদু? অবশেষ সবাই বুঝতে পারলেন এ হচ্ছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের লীলা। তখন দ্রৌপদী বলে উঠলেন, হে ভগবান কৃষ্ণ, তুমি আমার লজ্জা নিবারণ করলে। যদি আমার অন্তর নির্মল হয়, যদি ধর্মের পথে আমি হেঁটেছি, তবে আজ তুমি আমাকে রক্ষা করলে। এবং হঠাৎ যেন অদৃশ্য আকাশ থেকে অবশ্য বস্ত্র। দুর্যোধন আরো বলতে লাগলেন, কি নাটক, কি আবেগ, শপথ নাও যত খুশি, কিন্তু মনে রেখো আজ তোমরা সবাই আমার দাস। তোমাদের অস্ত্র নেই, তোমাদের রাজ্য নেই, শুধু শূন্য গর্জন। সাথে কর্ণ এক বিদ্রুপের হাসি দিল, হা হা হা, দ্রৌপদী, তুমি রানী নও, তুমি দাসী, পাঁচজন স্বামী ভাগ করে নেওয়া নারী, তোমার আবার মর্যাদা কোথায়? সবাই তোমার দাঁড়ানোর এক কলঙ্কুনি রানী তুমি।
দ্রৌপদীর চোখে জল এসে গেল, কিন্তু তার কণ্ঠে তার কঠিন রইল। তোমরা, দ্রৌপদী বলে উঠলেন, তোমরা হাসো, যত খুশি হাসো, কিন্তু মনে রেখো অন্যায়ের ফল কিন্তু ভয়ঙ্কর হয়। অভিশাপ বৃথা যায় না। আজ আমি অগ্নিজা, আমি অভিশাপ দিলাম, এই কুরুক্ষেত্রের রক্তে কুরুক্ষেত্র রক্তে ভেসে যাবে, তোমাদেরই গর্ব ধূলিসাৎ হয়ে যাবে। ভীষ্ম নিঃশব্দে চোখ মুছলেন। তিনি বললেন, ধর্ম আজ পরাজিত হলো। আমি প্রতিজ্ঞাবদ্ধ রাজ সিংহাসনের প্রতি, তাই নীরব। কিন্তু এই নীরবতা যেন মহাধ্বংস ডেকে আনবে সে আমি জানি। দ্রোণ মাথা নিচু করে বললেন, ধর্মরাজ যুধিষ্ঠির পাশায় হেরেছে, তার দায় আছে, কিন্তু নারীর অপমান কখনো ন্যায়ের পথে যায় না। এই অন্যায় অভিশাপ হয়ে ফিরবে আস ফিরে আসবে একদিন। এতক্ষণে ধৃতরাষ্ট্র শিউরে উঠলেন। তিনি বললেন, দ্রৌপদী, তুমি ক্ষান্ত হও, আমার পুত্রদের দোষ, তুমি যা চাইবে আমি তা দেব। দ্রৌপদী তখন শান্ত করে বললেন, আমি দাসী নই, আমি আমার স্বামীদের মুক্তি চাই। ধৃতরাষ্ট্র বাধ্য হয়ে পাণ্ডবদের মুক্তি দিলেন, কিন্তু দ্রৌপদীর চুল খোলা রইল, তার অভিশাপ বাতাসে ভাসল। সভা থেকে বেরিয়ে আসার সময় দ্রৌপদীর আকাশের দিকে তাকিয়ে বললেন, হে ভগবান, আজ আমার হৃদয় রক্তক্ষরণ হয়ে করেছে হয়েছে। আমি শপথ নিয়েছি এ চুল আমি আর বাঁধব না। যতদিন না দুঃশাসনের বুক ভেঙে তার রক্ত ঝরে আমার কপালে লাগে, ততদিন আমি শান্ত হব না। তুমি সাক্ষী থেকো। তার কণ্ঠ আকাশে প্রতিধ্বনিত হলো। মনে হলো এই অভিশাপই মহাযুদ্ধের ঢাক বাজিয়ে দিল। হস্তিনাপুরের রাজসভা থেকে বেরিয়ে আসে আসছে পাণ্ডবেরা। তাদের চোখে আপ অপমান, মনে জ্বালা। দ্রৌপদী এখনো খোলা চুলে, তার মুখে আগুনের মতো দীপ্তি। যুধিষ্ঠির নীরব, তিনি নিজের ভুলের ভারে মাথা নিচু করেছেন। কিন্তু ভীম, অর্জুন, নকুল, সহদেব, তাদের রক্ত ফুটছে। আজকের অপমান তারা কখনো ভুলতে পারবে না। দ্রৌপদী তাদের দিকে তাকিয়ে চুপ করে দাঁড়িয়ে রইল। ভীম হঠাৎ তার সামনে হাঁটু কেড়ে বসে হাত জোড়ো করে বলল, দ্রৌপদী, তুমি যেদিন শপথ নিয়েছ সেদিন থেকে আমার প্রাণ শুধু প্রতিশোধের আগুন জ্বলছে। আমি ভীম প্রতিজ্ঞা করছি, দুঃশাসনের বুক আমি ছিঁড়ে ফেলবো, তার অন্ত্র আমি বের করে কুকুরের মতো টেনে আনবো, তার রক্ত আমি তোর তোমার চুলে মাখাবো, তার গর্জনে আকাশ কেঁপে উঠবে। দ্রৌপদীর চোখে ভয়ের বদলে শান্তির ছাপ ফুটল। অর্জুন দাঁড়িয়ে বলল, আমি অর্জুন গান্ডীবধারী, আজ শপথ নিচ্ছি, যতদিন না দুর্যোধনের উরুতে তোমা আমার তীর বিদ্ধ করব, ততদিন এই সভার অপমান ধূলিসাৎ হবে না। আমি সেটাই করব।
আমি শান্ত হব না। দ্রৌপদী, তোমার চোখের অশ্রু আমার প্রতিটি তীরের আগুন হয়ে থাকবে। দ্রৌপদী নীরবে মাথা ঝুঁকিয়ে সম্মতি জানালেন। নকুল সুন্দর ও শান্ত স্বভাবের আজ আগুনের মতো চলছে। নকুল বললেন, আমি নকুল শপথ করছি, দুর্যোধনের অহংকার আমি মাটিতে মিশিয়ে দেব। তার মুকুটে আমি ছিনিয়ে এনে দ্রৌপদীর পায়ের কাছে রাখব। আজকের এই অপমানের দায় আমি রক্তে শোধ করব। সহদেবের সর্বকনিষ্ঠ পাণ্ডব চুপচাপ ছিল তত এতক্ষণ। হঠাৎ তার কণ্ঠে বজ্রের মতো গর্জন শোনা গেল, আমি সহদেব শপথ নিচ্ছি, শকুনি যে পাশা খেলায় আমাদের সর্বনাশ ঘটালো তার জীবন আমি শেষ করব। তার ষড়যন্ত্রের ফল তার রক্ত দিয়েই শোধ করতে হবে। দ্রৌপদী, তুমি সাক্ষী থেকো। সবাই যখন শপথ নিচ্ছে, যুধিষ্ঠির নীরব। দ্রৌপদী চোখ তুলে বললেন, ধর্মরাজ, তুমি কেন নীরব? আজকের এই অপমানের দায় তোমারও আছে। তুমি পাশা খেললে, তুমি আমাদেরকে দাসী বললে, আমাকে দাসী বানালে, তুমি কি কোনো প্রতিজ্ঞা করবে না? যুধিষ্ঠির মাথা নিচু করে ফিসফিস করে বললেন, আমি যুধিষ্ঠির ধর্মের পথে বদ্ধপরিকর। আমি প্রতিজ্ঞা করছি অন্যায়ের জয় কখনো হবে না। একদিন এই অধর্মের সাম্রাজ্য ধ্বংস হবে। আমি সেই দিনের জন্যই অপেক্ষা করব। এইভাবে শেষ হলো এই কাহিনী।